এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
সাত সকালে টোটোর ধাক্কায় ভাঙল জলপাইগুড়ির চার নম্বর ঘুমটির রেলওয়ে লেভেল ক্রসিং এর ব্যারিকেড। ট্রেন আসার সময় লেভেল ক্রসিং এর দুটি ব্যারিকেড নামিয়ে গেট বন্ধ করা হচ্ছিল। সেই সময় দ্রুত গতিতে আসা একটি টোটো রেল লাইনে উঠে গিয়ে বন্ধ হয়ে যাওয়া দ্বিতীয় ব্যারিকেডে সজোরে ধাক্কা মারে। ব্যারিকেড দুমড়ে মুচড়ে যায়। এরপরে পরিস্থিতি বেগতিক দেখে টোটো ফেলে চালক পালিয়ে যায়। দীর্ঘক্ষণ লেভেল ক্রসিং এর দুপাশে রাস্তার যান চলাচল বন্ধ হয়ে যায়। আরপিএফ টোটো চালকের খোঁজ শুরু করেছে।
টোটোওয়ালা রেলগেট বন্ধ করার সময় ওই পার থেকে স্পিডে এসে নিয়ে রেলগেটটা ধাক্কা মারে, ভা- ভাঙিয়ে ফেলানোর পর উনি এখান থেকে পালিয়ে চলে যায়। টোটো ছেড়ে।
টোটো কি টোটো আটক করা হয়েছে?
টোটো আটক করা আছে, টোটো সামনে রাখা আছে।
এখন কারা আসছে? ঠিকঠাক চলছে?
এখন হচ্ছে রেল পুলিশ আসছে, রেল কর্মী আসছে।
ঠিকঠাক করছে?
হ্যাঁ, ঠিকঠাক হচ্ছে, এই যে দেখুন আপনার কাজ হচ্ছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।